शजर में हजर में तेरे रंग बू है, शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तू है। তো আল্লাহ, গাছের দিকে তাকাইলেও তোমার দেখি, পাথরের দিকে তাকাইলেও তোমাকে দেখি, যেদিকে তাকাই তুমি আর তুমি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আসার বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সুস্থতা, অসুস্থতা, হায়াত, মৌত, লাভ, ক্ষতি সবগুলি আল্লাহরই হাতে। মানুষ নিজের ইচ্ছায় একটি চোখের পলকও ফেলতে পারবে না। আমাদের নিঃশ্বাসের আদান প্রদান আল্লাহর হুকুমেই হচ্ছে। ইচ্ছা করলে কেউ নিঃশ্বাস নিতে পারে না, ইচ্ছা করলেই কেউ নিঃশ্বাস ফেলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আমাদেরকে নেয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। আর আল্লাহর এক একটি নেয়ামত যদি আমরা গনতে থাকি, আল্লাহ পাক বলেন লা তুহসুহা, তোমরা যদি আমার নেয়ামতকে গণনা করো, গনতে গনতে তোমাদের গণনা শেষ হবে, আমার নেয়ামত শেষ হবে না। আল্লাহর নেয়ামতের বান্দা শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নেয়ামত আরো বাড়িয়ে দেবেন। কিন্তু যদি আল্লাহর নেয়ামত ভোগ করে নাফরমানি করা হয়, অবাধ্য হয়ে যায়, আল্লাহর ধরা অত্যন্ত কঠিন। আল্লাহ পাক বলেন ইন্না আযাবি লাশাদীদ। সেজন্য আল্লাহর আরব বলেন যে আল্লাহর শুকরিয়া আদায় করো, লাভ কি হবে? নেয়ামত বাড়বে। শুকর নেয়ামত নেয়ামত আফজু কুনাদ, শুকর নেয়ামত নেয়ামত আফজু কুনাদ, কুফর নেয়ামত নেয়ামত বেরু কুনাদ। আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করবে, অবশ্যই আল্লাহ পাক নেয়ামত বাড়িয়ে দিবেন। যদি কেউ বলে যে আমি আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করব, কি দিয়েছেন আল্লাহ পাক আমাকে? একবেলা খেতে পাইলে হয়তো একবেলা খেতে পাই না, কি আল্লাহ পাক দিলেন যে তার শুকরিয়া আদায় করব? যদি কাহারও মনে সেই প্রশ্ন আসে, সাথে সাথে অন্তরে এইটা আনা উচিত যে আল্লাহ আমাকে কি দেন নাই, আল্লাহ আমাকে কি দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছেন দুনিয়ার কোনো মিল কারখানা ফ্যাক্টরিতে সেগুলো তো তৈরি হবে না। আল্লাহর এক একটি নিয়ামতের কথা স্মরণ করে দেখলে আল্লাহর সামনে মাথা নত করতে মানুষ বাধ্য হবে। কিন্তু যেহেতু আমরা আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করি না, সেজন্য আল্লাহর সামনে মাথা ঝুঁকাইতে মনে চায় না। শুধু এক একটি নিয়ামতকে আমরা গণনা করে দেখি, হিসাব লাগিয়ে দেখি, আল্লাহর দেওয়া নিয়ামত চোখ, আল্লাহর দেওয়া নিয়ামত কান, জবান, কত বড় বড় নিয়ামত। একটি চোখের কথা চিন্তা করলেই তো হয়।
এখন আমরা সব কিছু দেখতেছি, সাদা, কালো, লাল, নীল, হলুদ, সবুজ, সব দেখতেছি। যদি একটা কালো চশমা লাগানো হয় সব কালো দেখা যাবে, লাল চশমা লাগালে সব লাল দেখা যাবে, নীল চশমা লাগালে সব নীল দেখা যাবে। চশমা ছাড়া যখন তাকাচ্ছি তখন যেটা যেরকম সেরকমই দেখতে পাচ্ছি। কিভাবে? ছোট্ট একটি চোখ, আবার যেটাকে আমরা চোখ বলি পুরো চোখ দিয়ে আমরা দেখি না, সেই চোখের সাদা অংশ দিয়ে দেখা যায় না। মার্বেল পরিমাণ একটা জিনিস আছে ভিতরে, সে পুরো মার্বেল দিয়েও দেখা যায় না। সে মার্বেলের ভিতরে ছোট্ট একটা আছে রাজা। কি আছে? রাজা। এটা হচ্ছে দেখার বিন্দু, এটা দিয়ে আমরা দেখি। এই ছোট্ট একটি রাজার মধ্যে এই পরিমাণ শক্তি কে দিলেন? কি পরিমাণ শক্তি, কি পরিমাণ শক্তি, দেখার শক্তি! আল্লাহু আকবার। যদি কাহার চোখে ডিস্টার্ব করে, ডাক্তারের কাছে গেল, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন চোখের লেন্স লাগাতে হবে। কত একটি লেন্স কত, কোন দেশে লাগাবেন? ইন্ডিয়ান, থাইল্যান্ডি, ইংল্যান্ডি, কোনটা লাগাবেন? বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। একেবারে কমটা হলেও কমপক্ষে বিশ হাজার টাকা যায় একটা লেন্স লাগাতে। আল্লাহর আরেফরা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে চার হাজার লেন্স আর পর্দা ফিট করে দিয়েছেন। যত কালার, যত রং আল্লাহ পাক বানিয়েছেন, অতগুলি পর্দা চোখে আল্লাহ পাক ফিট করে দিয়েছেন। আর এই যে চোখ দিয়ে আমরা দেখি, এই চোখকে আল্লাহ পাক সচল রেখেছেন কিভাবে? এক একটা চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহু আকবার, কতগুলি তার ফিট করেছেন। হায় হায়, এক একটা চোখের বাল্ব ঠিক রাখার জন্য আল্লাহ পাক তেরো কোটি করে তার ফিট করেছেন। আর দুই চোখের জন্যে আল্লাহ পাক ভিতরে তার ফিট করেছেন ছাব্বিশ কোটি। কত কোটি? আর এই ছাব্বিশ কোটি তার সবগুলি আছে মাথার ভিতরেই সেটিং করা। আর এমনভাবে আল্লাহ পাক সেটিং করেছেন, যদি মাথার একটি তার একটু উল্টে যায় আমরা সব উল্টে দেখব। এখন সব দেখে মাথা উপরে ফাউ নিচের দিকে, একটা তার যদি উল্টে যায় সব দেখবে ফাউ উপরের দিকে, মাথা নিচের দিকে। এই কারিগরি কে করছেন? আল্লাহ। একজন অন্ধ ব্যক্তির দিকে তাকায়, সে তো বলে চোখ দুটি অন্ধ, কুফাল মন্দ, সে ছন্দ গেয়ে গেয়ে গায়ে বলে। কিন্তু আমরা যে চাওয়া ছাড়া বলা ছাড়া আল্লাহ পাক এত বড় নিয়ামত দিলেন, এই চোখের শুকরিয়া কিভাবে আদায় করতেছি? চোখের শুকরিয়া আমরা আদায় করতেছি উলঙ্গ ছবি দেখে, চোখের শুকরিয়া আদায় করতেছি আল্লাহর বেশ্যা মহিলার নাচ দেখে, চোখের শুকরিয়া আদায় করতেছি রাস্তাঘাটে মহিলা গেলে তার দিকে তাকিয়ে।
কি ভাই, শুকরিয়া আদায় হচ্ছে না? চোখের উপরে জুলুম হচ্ছে। আল্লাহ পাক কান দিলেন, কান একটি মাত্র ছিদ্র, এই ছিদ্র দিয়ে সব কথা ঢুকে। আর কত বড় নেয়ামত সেটা! আপনি ঘরের বাহিরে দাঁড়িয়ে আছেন, আপনার ঘরের ভিতরে আপনার স্ত্রী কথা বলতেছে, মা কথা বলতেছে, বোনে কথা বলে, ভাবিয়ে কথা বলে, মেয়ে কথা বলে, আর শব্দগুলো একসাথে আমাদের কানে ঢুকতেছে, আর আমরা সাথে সাথে বলতে পারি এটা আমার স্ত্রীর কণ্ঠ, এটা আমার মায়ের আওয়াজ, এটা আমার বোনের আওয়াজ, এটা আমার মেয়ের আওয়াজ। সব শব্দগুলি একসাথে ঢুকতেছে। পার্থক্য করার শক্তি দিলেন কে? পার্থক্য কিভাবে করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের কানের মধ্যে তিন হাজার পর্দা ফিট করে দিয়েছেন। জবান দিয়ে আমরা মুখ দিয়ে খাই, জিহ্বা কত বড় নেয়ামত, জিহ্বাটা কত বড় নেয়ামত। তিতা দিয়ে বলে তিতা, মিঠা দিলে বলে মিঠা, জাল দিলে বলে জাল, টক দিলে বলে টক, ফানসা দিলে বলে ফানসা, যেটাই দেই আবার সব সাথে দিলে তাও বলে দেয় টক মিষ্টি জাল সব আছে। যদি কাহারও ডায়াবেটিস বেড়ে যায়, জিহ্বা উপরের দিকে লেগে যায় কথা বলার সময়, জিহ্বা শুকিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহ্বাকে সবসময় সচল রাখার জন্যে জিহ্বা দিয়ে ফোঁটা ফোঁটা সবসময় পানি বাহির হচ্ছে। আবার পানি একটু বাহিরে যদি বেশি হয়ে যায়, দেখা যাবে সবসময় থুতু ফেলতে হবে, তাও না, নিয়মিত বাহির হচ্ছে, সময় অনুসারে বাহির হচ্ছে, প্রয়োজন মতো বাহির হচ্ছে। এই কারসাজি কে করতেছেন? আল্লাহ। এই জিহ্বার জন্যেই তো সবকিছু। এক আঙ্গুল পরিমাণ একটা জিহ্বা, যেই জিহ্বাটা পার হলো, যেই জিহ্বাটা পার হলো, বিরিয়ানি যেই ফান্তা পাতো সেই, বুঝেন নাই? যে জিহ্বাটা পার হয়েছে খানা, মিষ্টি যেই তিতা করলাও সেই, সব সমান হয়ে গেছে। তাহলে আমাদের সমস্ত মজা স্বাদ আস্বাদন করতেছে জিহ্বার মাধ্যমে। আর এই একটা জিহ্বা যদি কাহার পচা ধরে নষ্ট হয়ে যায়, আমেরিকা, জাপান, লন্ডন, ফ্রান্স সব সব সারা বিশ্বের সমস্ত মিল কারখানার ফ্যাক্টরি একত্রিত হয়ে এরকম একটা জিহ্বাকে বানাইতে পারবে? কার নাফরমানি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, তোমার প্রত্যেকটা অঙ্গের দিকে তাকাও, প্রত্যেকটা অঙ্গের দিকে। আমাদের হাত কে দিয়েছেন? হাত আর আঙ্গুলকে সমান না ছোট বড়? কি ভাই বুঝতেছেন না আমার কথা? আমার কথা বুঝেননি? আমি তো আন্নাকে যেন কথা কইতে পারি না, বুঝেননি কি কইয়ের?
হাতের আঙ্গুলকে সমান না ছোট বড়? কেন? যদি আঙ্গুল সবগুলো সমান করে সমান করে দিতেন কত সুন্দর হতো। আল্লাহর খজিনার মধ্যে কি কম পড়ে গেছে? একটু লম্বা করলো, এদিকে আবার ছোট, এদিকে ছোট, এদিকে ছোট, এদিকে ছোট, সবগুলো সমান হলে কত সুন্দর লাগতো। আল্লাহ পাক এরকম আমাদেরকে উঁচা নিচা কেন করে দিলেন? আল্লাহ বলেন যে বান্দা, আমার খজিনার মধ্যে কোনো কমতি হয় নাই, বরং তোমার সুবিধার জন্য ছোট বড় করে দিয়েছি। এখন আঙ্গুলগুলো ছোট বড়, কিন্তু আমরা যখন খানার লোকমা ধরি তখন আঙ্গুল সব সমান হয়ে যায়। কি ভাই? আর আঙ্গুল সব যদি সমান হতো, খানার লোকমা ধরার সময় উঁচা নিচে হয়ে যেত, তখন আঙ্গুলের ফাঁক দিয়ে খানা সব বাইরে যেত, খাওয়ার কোনো সুযোগ ছিল না। আবার আঙ্গুল সবগুলো সমান করেন নাই, মধ্যখানে দিয়েছেন গিরা গিরা, কবজা ফিট করছেন। কি ফিট করছেন? আমরা যেরকম মনে হচ্ছে সেরকম করতে পারি। আচ্ছা, যদি মধ্যখানে গিরাগুলি না থাকতো, কবজাগুলি ফিট না থাকতো, আঙ্গুলগুলো সমান হতো, তাহলে খানা কিভাবে খাইতাম? এই যে ট্রাকের মধ্যে বালি উঠায়, ট্রাকে বালি উঠায় না, কি মারে, কি যা না কইয়ানে বেলচা, এমনি বেলচা মানে এমনি উঠায়। আমরা তো খানা খাইতে বসলে প্লেটের মধ্যে এমনি বেলচা মানে এমনি খাইতে হইতো, আর কোনো ভয় ছিল আল্লাহ। কিন্তু আমাদের অবস্থা কি? নেমত তারা খোরদা ইসয়ামি কুনম, নেমত তারা খোরদা ইসয়ামি কুনম, নেমত আজ তু মন বগাইরে মিতনম। আল্লাহ, প্রতি মুহূর্তে তোমার নেয়ামত ভোগ করি, আবার সর্বক্ষণ তোমার নাফরমানির অবাধ্যতার মধ্যে লিপ্ত রয়েছে। আল্লাহ বলেন যে বান্দা, তুমি আমাকে খোঁজার জন্য কি পাহাড়ে পর্বতে যেতে হবে? যেদিকে চাও সেদিকেই তো আমাকে পাবে। আর তুমি আমাকে তালাশ করার জন্য কোনো দিকে যেতেও হবে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার ভিতরে খুঁজে দেখো আমি আছি কি নাই। আল্লাহ আছেন কোথায়? কোথায়? আরশে? আরশে কোথায় আছেন আল্লাহ? আল্লাহ পাক বলেন তুমি তোমার অঙ্গের দিকে তাকাও, সেখানে আমি আছি। আল্লাহর নাম কয়টা? নিরানব্বইটা না? মানুষ তো দোয়া করে আল্লাহর কাছে হাত উঠায়। আল্লাহ পাক বলেন যে তুমি যখন আমার কাছে দোয়া করবে, হাতটা উঠাবে, তখন তুমি সেখানে আমাকে খুঁজে পাবে। কিন্তু খুঁজি না, আমাদের অপরাধ, আমরা খুঁজি না, তালাশ করে দেখি না। একটু তালাশ করলেই পাওয়া যায়। হাদিস শরীফে আছে, ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমা ফামান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন আল্লাহ পাকের নিরানব্বই নাম আছে, এই নিরানব্বই নাম যারা মুখস্থ করবে দাখালাল জান্নাহ।
আজকে এই যে আমাদের এখানে যারা বসেছি, বেশিরভাগ আমরা আল্লাহ পাকের নিরানব্বই লাখ বলতে পারবো না, পারবো? কিন্তু আলহামদুলিল্লাহ আজকে নুরানি মাদ্রাসার বরকতে, নুরানি মাদ্রাসার বরকতে ছোট্ট ছোট্ট শিশু ক্লাস ওয়ান টু থ্রিতে পড়ে নুরানি মাদ্রাসায়, দেখা যায় অনর্গল তারা আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ বলতেছে। আর হাদিস শরীফে বলেন যে এই নিরানব্বই নাম যার মুখস্থ থাকবে সে জান্নাতি, সে জান্নাতি। সন্দেহ আছে? নবীর কথাতে কোনো সন্দেহ নাই। এখন আমরা যে আল্লাহ পাকের নিরানব্বই নাম দোয়ার সময় দেখব, তাই তো আল্লাহ পাক ফিট করেছেন হাতের মধ্যে। আরবিতে এক লেখে কিভাবে? সোজা একটা টান দিলে কি হয়? এক। আর দুইটা এককে এইভাবে কোনাকোনি করে দিলে আট হয়। কি হয়? আট। একটা এক, দুইটা এককে কোনাকুনি করে দিলে আট। আর একের আট কত? কি ভাই? আঠারো। আবার আট যদি আগে নিয়ে আসে এক পরে দেয়, কত হয়? একাশি। আঠারো আর একাশিতে কত হয়? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের হাতে প্রথমে ডাইন হাতে আছে এক, তারপর দিয়েছেন আট। আমার না, সবার হাতে আছে। ডান হাতে প্রথমে আরবিতে এক, তারপর আট। আবার বাম হাতে এর উল্টা, প্রথমে আট তারপরে এক। ডান হাতে আঠারো, বাম হাতে একাশি। আঠারো আর একাশিতে কত হয়? নিরানব্বই নাম। আর এই যে এটা হয়ে গেল আল্লাহ, আলিফ লাম লাম হা, আল্লাহ, মোট একশোটি। আল্লাহ পাক বলেন যে তুমি তোমার ভিতরে খুঁজে দেখো আমি আছি কি নেই। আল্লাহর আরেফরা বলেন যে আমি যেদিকে তাকাই সেদিকে আল্লাহকে দেখি, আমরা দেখি না, আমাদের সেই চোখ নেই। শজর মে হাজর মে তেরে রঙ্গে বো হ্যায়, শজর মে হাজর মে তেরে রঙ্গ বো হ্যায়, জিধর দেখতা হুঁ উধর তু হি তু হ্যায়। তো আল্লাহ গাছের দিকে তাকাইলেও তোমারে দেখি, পাথরের দিকে তাকাইলেও তোমাকে দেখি, যেদিকে তাকাই তুমি আর তুমি। আল্লাহর প্রত্যেকটা জিনিস দেখলেই তো আল্লাহকে পাওয়া যায়। আর বাহিরে যাওয়ার দরকার কি? আমাদের বাড়ির সামনে কাঁঠাল গাছ আছে না? কাঁঠাল গাছ, আম গাছ আছে তো। একটি কাঁঠাল গাছে কয়টি পাতা? কি ভাই, কেউ হিসাব করতে পারবে? পারবে না। একটি কাঁঠাল গাছে লক্ষ লক্ষ পাতা আছে। আপনি দুইটা পাতা নেন, পিছন দিকে উল্টান, রগ আছে না রগ? প্রত্যেকটা পাতার পিছনে কি আছে? রগ। এমন কুদরতওয়ালা আল্লাহ, এই যে লক্ষ লক্ষ পাতা আছে, দুইটা পাতার পিছনের রগ আল্লাহ পাক এক ধরনের বানান নাই। দুই পাতার রগ দুই ধরনের।
মানুষের কাছ থেকে টিপ কেন নেয়? টিপ টিপ মারে না, ফিঙ্গার, এখানে দাগ কাটা আছে কিনা দেখা যায় না, সব সমান মনে হচ্ছে। কিন্তু যখন সিম উঠানোর জন্য যখন আঙ্গুল বসানো হয় মেশিনে, তখন ওদিকে উঠে দাগ দেখা যায়, আঙ্গুলে মাথা উঠছে, সেখানে লক্ষ লক্ষ দাগ আছে কাটা। টিপ নেয় কেন? আল্লাহ পাক কত কুদরতওয়ালা, কত কুদরতওয়ালা। দুনিয়ার শুরু থেকে নিয়ে এ পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ আল্লাহ পাক বানিয়েছেন, বানাচ্ছেন, বানাবেন। দুইজন মানুষের আঙ্গুলের মাথা আল্লাহ পাক এক ধরনের করেননি। আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি কি মনে করেছো?